রহমতুল্লাহ বারকাতুহু। এই আমরা লিচু ফুলের মধু কালেকশন করা শুরু করেছি।
বলতেছিলাম ভাইজান, আপনারা এই বক্সটা কতদিন পর কালেকশন দিতেছেন?
প্রায় কালেকশন দিচ্ছি 9 দিন পরে। বেলা হওয়ার কারণে কিন্তু মধুটা একটু কম বেশি হয়ে যাচ্ছে। 9 দিন পরে কালেকশন মধুটা সুন্দর মধু আছে। যারাই
একটু দেখানো যাবে? ও মাশাল্লাহ মাশাল্লাহ। তা ভাইজান আপনারা রেট, আপনি এই মধুটার রেট কত করে দিতেছেন?
হ্যাঁ, লিচু ফুলের মধু রেট বর্তমান যাচ্ছে 12, 13, 14, 15 গ্রেড হিসাবে, কিন্তু এখন এই যে মধুটা আছে এই মধুটা আপনার 14-15 হলে ছাড়বো।
আর কি 14,000 টাকা মুন।
হ্যাঁ,
ও প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন কামরুল ভাইজান মধু ভাঙতেছে। সে বলল যে মধুটার দাম নাকি খুব সস্তা, আপনার 14,000 টাকা মুন। এই 14,000 টাকা মুন ভাই, তাতে এক মুন হইতে আপনার কয়টা বাক্স লাগে আর কি, আপনার কয়টা কলোনি লাগে?
12টা কলোনি লাগবে।
ও 12টা কলোনি লাগবে আর কি। এরকম 10টা থেকে 12টা বাক্স লাগবে আপনার এক মন মধু হতে।
হুম,
তাহলে তো বোঝা যায় যে খুব ভালো মধু হয় না ভাই?
ইনশাল্লাহ ভালো।
তা বলতেছিলাম ভাই জান, এরকম দেখা গেছে যে আপনি এই যে এই কাজটা করতেছেন, যারা নাকি দেখা গেছে যে বেকার ঘোরাফেরা করে, তারা যদি ইচ্ছা করে যে চাকটা কিংবা এই ব্যবসাটা করবে, তারা তারা কি করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে করতে, আমার সাথে যোগাযোগ করলেই পারবে করতে।
ও, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ আপনার দিন রাত
ও আচ্ছা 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 ভাইজান।
আমি ওইটা নেব, আমি এটা নেব।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন কামরুল ভাইজান মধু ছাড়তেছে। যদি আপনারা কেউ মধু কেনার জন্যে আগ্রহ করেন কিংবা কাজ শিকার জন্যে যারা নাকি বেকার ঘোরাফেরা করতেছেন, তারা আপনারা চাইলে এই কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কামরুল ভাই আপনাদের সহযোগিতা করবে। যদি আপনারা চান যে এই কাজ করব, যে এই কাজ করে অনেক লাভবান হয়েছে এরকম মানুষও আছে, আপনারা এই কাজ করতে পারলে লাভবান হতে পারবেন। হয়তো কি আপনাদের একটু কষ্ট হবে ভাইজান। এই কাজে যদি আমি আসি, দেখা গেছে 1 লাখ টাকা নিয়ে আসি ভাইজান, তাতে আমার কয় টাকা ইনভেস্ট করলে বাদে কয় টাকা আসবে?
এক লাখ ইনভেস্ট করলে এবার বছরে খরচ খরচা বাদে 5 লাখ পাবেন।
ও, 5 লাখ টাকা পাওয়া যাবে।
হ্যাঁ,
যাক মাশাল্লাহ ভাইজান, মাশাল্লাহ। তবে বলতেছিলাম ভাইজান, আপনার এরকম শিষ্য সার্গিত কতজন আছে?
আমি একজন আছি।
তাতে শখানিক আছে।
মাশাল্লাহ।
কয়জন থাকে?